খুব সকাল, রোদের দেখা তো একেবারেই নেই, তবুও কোনো কাজই থেমে থাকবে না। আর আজকে বুঝি রোদের দেখাও মিলবে না। প্রতিদিনই রোদ উঠলে পোষা প্রাণীগুলো ছেড়ে দিই, কিন্তু আজকে তো রোদের দেখাই নেই, তবুও ছেড়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে আমার পোষা প্রাণীদের থেকে উপহার। এখানে আছে রাজা, পাতি, মেরি আর দেশি মুরগির ডিম। তো কয়েকদিন থেকে আমার তিনটা মুরগি তাওয়া দিচ্ছে। এই তিন রকম হাঁসের ডিমই আজকে আমি তিনটা মুরগির কাছে বসিয়ে দেবো বাচ্চা ফোটানোর জন্য। আর মুরগির ডিমগুলো খেয়ে ফেলবো, এগুলো বসাবো না, কারণ শীতের সময় বাচ্চা ফুটলে বাঁচবে না। রাজা হাঁসের ডিমগুলো আমি মুরগির কাছে বসিয়ে দিব। রাজা হাঁসও তাও দিচ্ছে, তো মুরগির কাছে বসিয়ে দিলে রাজা আর কিছুদিন পরে ডিম পারবে। তাগুলো থেকে সব পুরাতন পলগুলো ঝেড়ে আমি নতুন পল দিয়ে ডিমগুলো সব বসিয়ে দিয়েছি। তাহলে সব কাজ গুছিয়ে অনেকগুলো গোবর জমেছিল, এগুলো দিয়ে কিছু মশাল তৈরি করে চলে এসেছি শুভ হালখাতা লুচি আর বন্দিয়া প্যাকিং করার জন্য। দুপুরের পর থেকে আমার শুভ হালখাতা শুরু। কালের কাজ গুছাতে গুছাতে অনেকটাই বেলা হয়ে গেছে, এখনো হালখাতা লুচি আর বন্দিয়া প্যাকিং করা হয়নি। সেজন্য আমার সাথে সাথে আলিশার আব্বুও কিছু প্যাকিং করে দিচ্ছিল। এগুলো প্যাকিং করে যেতে হবে দুপুরে রান্না করার জন্য। তো দুপুরে রান্না বান্না আর খাওয়া দাওয়া সেরেই তাড়াতাড়ি মেশিন ঘরে বসতে হবে, কারণ দুপুরের পরপরই আমার মহিলা কাস্টমাররা সব শুভ হালখাতা করার জন্য চলে আসবে। তো প্রতি প্যাকেটে আমি চার পিস করে লুচি আর দুই চামচ করে বন্দিয়া দিয়ে প্যাকেটের মুখটা ভাঁজ করে একটি করে পিন দিয়ে মুখটা আটকে দিয়েছি। এতে করে প্যাকেটের ভেতরে বাতাস ঢুকবে না আর লুচিগুলো সব শক্ত শক্ত থাকবে। একে একে সবগুলো প্যাকেটই প্যাকিং করা হয়ে গেছে। প্যাকিং করা প্যাকেটগুলো সব ট্রে, ঝুড়ি, গামলা ভরে রেখেছি। এগুলো সবই এখন মেশিন ঘরে নিয়ে যাব।
এদিকে মেশিন ঘরটাও আগোছালো ছিল, তো আমি একটু পরিষ্কার করে ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। দুপুরে রান্নার পরে এগুলো কিছুই করতে পারবো না, সেজন্য আগে থেকে সব গুছিয়ে নিলাম। এবার হালখাতা সব প্যাকেটগুলো আমি রান্নাঘর থেকে মেশিন ঘরে এনে রেখে দিব। বিকাল হলে এসব কাজ একেবারে করতে পারবো না। তো প্যাকেটগুলো আমি একটা একটা করে বাক্সের উপর রেখে দিচ্ছিলাম। এইভাবে করে সবগুলো প্যাকেটই আমি বাক্সের উপর রেখে একটা ওড়না দিয়ে ঢেকে রেখেছি। ঢেকে না রাখলে বিকালে এই প্যাকেট নিয়ে আমায় অনেক ঝামেলা পোয়াতে হবে। এবার হালখাতা সব ঝামেলা শেষ, দুপুর হয়ে গেছে, তো আমি রান্না করতে চলে এসেছি। আজকে দুপুরে রান্না হবে মুরগির মাংস দিয়ে নতুন আলু। আর এগুলো হচ্ছে মাছের তেল, চর্বি, এগুলো দিয়ে পেপলি শাক রান্না করব। অনেকগুলো আস্ত রসুনও রেখেছি, এগুলো মাংসের ভিতর দেব। মাংসের ভেতর রসুন খেতে আমাদের বাসায় সকলেই পছন্দ করে। আমি তো ওদিকে হালখাতা প্যাকিং করার কাজে ব্যস্ত ছিলাম, এদিকে আনিকা তো রান্না সবকিছু কেটে কুটে রেডি করে রেখেছে। এখন আমি শুধু বসে রান্না করে নিব। মাটির এক চুলায় ভাত আর এক চুলায় মাংস রান্না বসিয়ে দিয়েছি, তাও আবার পাতার জালে রান্না হচ্ছে। এদিকে চুলার উপর মাংসের জন্য মশলা কষানো হচ্ছে। ওদিকে আনিকা শাক রান্নার জন্য মাটির সরাই কিছু মশলাও বেটে দিচ্ছিল। মশলা কষানো হয়ে গেলে আমি মাংসগুলো সব ঢেলে দিয়েছি। কেটে রাখা আলুগুলো মাংসের ভিতর দিয়ে দিলাম, একই সাথে কেটে রাখা রসুনগুলো দিয়ে দিলাম। এটা হচ্ছে ব্রয়লার মুরগির মাংস, সেজন্যই আমি একই সাথে সবকিছু দিয়ে দিয়েছি। ওদিকে আনিকা তো আমার হাতে হাতে সব কাজই গুছিয়ে দিচ্ছিল। ভাত রান্না শেষ হলে সাথে সাথে আমি পেপলি শাক রান্না বসিয়ে দিয়েছি।
শাক অনেক তেতো, তো কিছু আলুও দিয়েছি। এদিকে মাংসগুলো কষিয়ে আমি পরিমাণ মতো পানিও দিয়ে দিলাম। মাংসের ঝোলের পানিটা পরিমাণ মতো হলে নামিয়ে এর উপর কিছু মশলা ছড়িয়ে দিয়েছি।
ওদিকে পেপলি শাকের পানিতেও বলক উঠে গেছে, তো আমি পেপলি শাকগুলো দিয়ে দিলাম। তো পেপলি শাকটা আমি মাছের তেল চর্বি এগুলো দিয়ে রান্না করব, সেজন্য একটু তেল দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। তো এইভাবে পেপলি শাকটা আমার রান্না করা হয়ে গেছে। এখন দুপুরে খাওয়া দাওয়া সেরে চলে যাব মেশিন ঘরে। তবে হালকা তার ভেতরে কি করব সেটা আপনাদের মধ্যে শেয়ার করতে পারবো না। আমি ইউটিউবে ভিডিও শেয়ার করি সেটা সবাই জানে, সেজন্য ভিডিওর সামনে কেউ আসবে না। আর মাগরিবের সময় পর্যন্ত টাকার পরিমাণ আপনাদের দেখেই দিলাম। তো আগামীকাল পর্যন্ত হালখাতা চলবে, কত পরিমাণ টাকা উঠবে আমি নিজেও জানি না।